এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
কাঁটাতারের বেড়ায় গোটা বাংলাদেশ আটকে আছে, জানিয়েছে রেজভী। বর্তমান ইসি রাজ দরবারের গোপাল ভাঁড়ে পরিণত হয়েছে, জানিয়েছে সালাম। খালেদা জিয়ার মুক্তির দাবিতে রাজধানীতে ছাত্রদলের মিছিল। গণসংহতি আন্দোলনের সমাবেশে পুলিশের বাধা। ভারতীয় আগ্রাসন বাংলাদেশকে গ্রাস করেছে। দ্বিতীয় ধাপেও নির্বাচিত প্রায় সবাই আওয়ামী লীগের, বিএনপির ৬ জন। কাঁটাতারের বেড়ায় গোটা বাংলাদেশ আটকে আছে, জানিয়েছে রেজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রেজভী বলেছেন, গোটা বাংলাদেশ এখন কাঁটাতারের বেড়ায় আটকে আছে। বাংলাদেশ এখন উন্মুক্ত নয়, উন্মুক্ত কারাগারে পরিণত হয়েছে। যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে, দেশে গণতন্ত্র ফেরাতে চায়, বাক স্বাধীনতা ফেরাতে চায়, তাদের জায়গা হচ্ছে কারাগারে। আজ মঙ্গলবার ২১ মে নয়াপল্টনে বিএনপির নেতা ইশরাক হোসেন সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল শেষে তিনি এসব কথা বলেন। বিএনপির এই নেতা বলেন, যারা চুরি করে, সন্ত্রাসী করে এবং যারা মানুষ খুন করে তারা সবাই সরকারের লোক। মন্ত্রী, এমপি বা দলের নেতাদের আত্মীয় স্বজন। দেশের সামাজিক অনাচার যারা করছে তারা ক্ষমতাসীন দলেরই লোক। তিনি আর বলেন, বাংলাদেশ ব্যাংক থেকে যারা কোটি কোটি ডলার চুরি করছে তাদের পুলিশ ধরতে পারছে না। বাংলাদেশ ব্যাংকে টাকা চুরি তদন্তের ঘটনায় ৭৮ বার পিছিয়েছে। সাগর রুনি হত্যা তদন্ত প্রতিবেদন ১০৯ বার পিছিয়েছে। অথচ ইশরাকের মতো তরুণ যে বিদেশ থেকে পড়ালেখা করে তার বাবার মতো মানুষের সেবা করতে রাজনীতি করেছে, তাকে বিনা অপরাধে গ্রেফতার করা হয়েছে। তিনি বলেন, আজ শেখ হাসিনা ক্ষমতা হারানোর ভয়ে ভীত সন্ত্রস্ত। মিছিলের আওয়াজ শুনলেই নেতাকর্মীদের গ্রেফতার করায় আজ আতঙ্ক থেকে নীরব টুকু আবু আশফাক সহ নেতাকর্মীদের কারাগারে বন্দী করে রেখেছে। বর্তমান ইসি রাজ দরবারের গোপাল ভাঁড়ে পরিণত হয়েছে, জানিয়েছে সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, আমরা অনেক আগে বলেছি বাংলাদেশে নির্বাচন ব্যবস্থা আর অবশিষ্ট নেই। মানুষ সরকারকে প্রত্যাখ্যান করে ভোট দিতে যায়নি, অথচ তারা বলেছে ধান কাটার জন্য মানুষ ভোট দিতে যায়নি। মঙ্গলবার ২১ মে বিকেলে রাজধানীর নয়াপল্টনের ভাসানী মিলনায়তনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির ২ নং জোনের সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সালাম বলেন, বিভিন্ন বিদ্যুৎ কোম্পানির সঙ্গে সরকার চুক্তি করেছে, যাদের কাছ থেকে কোনো বিদ্যুৎ কেনা হচ্ছে না, শুধুমাত্র লুটপাট করতে কুইজ রেন্টালের ভাড়া টাকার পরিবর্তে ডলারে দেয়া হচ্ছে। এই লুটপাট বন্ধে সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের জনপ্রিয়তা ও লজ্জা দিনে দিনে সমান হারে কমছে। একটি দল নিজের কর্মদোষে ধ্বংস নিশ্চিন্ত হওয়ার এটা বড় লক্ষণ। মানুষের স্বতঃস্ফূর্ত প্রত্যাখ্যানে এবারের প্রহসনমূলক উপজেলা নির্বাচন অতীতের সব ইতিহাসকে ম্লান করে ফেলেছে। মানুষের এই মন অনাস্থা একসময় বিক্ষোভের অগ্নিস্ফুলিঙ্গে পরিণত হবে। খালেদা জিয়ার মুক্তির দাবিতে রাজধানীতে ছাত্রদলের মিছিল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা ও সাজা প্রত্যাহারের দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। মঙ্গলবার ২১ মে বিকেলে নয়াপল্টনের সরকারি বাংলা কলেজ ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক তহিদুল ইসলাম এরশাদের নেতৃত্বে এই মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় নেতাকর্মীরা খালেদা জিয়ার মুক্তি এবং তারেক রহমানের সাজা প্রত্যাহারের দাবিতে বিভিন্ন স্লোগান দেন। মিছিলে উপস্থিত মোহাম্মদপুর ২৯ নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক আহ্বায়ক সাব্বির আহমেদ, ৩১ নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সদস্য সচিব আমিরুল ইসলাম, শেরেবাংলা নগর থানা ছাত্রদল নেতা আরমান হোসেন, আদাবর থানা ছাত্রদল নেতা ইমরান হোসেন ইমরান, মিরপুর মডেল থানা ছাত্রদল নেতা উবায়দুল্লাহ, রূপনগর থানা ছাত্রদল নেতা সাইফুল, মোহাম্মদপুর থানা ছাত্রদল নেতা জহিরুল ইসলাম, ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল নেতা শামসুল হক, হৃদয় হোসেন, আবু হুরাইরা সাদি, ইকরামুল হাসান প্রমুখ উপস্থিত ছিলেন। গণসংহতি আন্দোলনের সমাবেশ পুলিশি বাধা। অর্থ পাচারকারী এবং ঋণ খেলাপিদের তালিকা প্রকাশের দাবিতে বাংলাদেশ ব্যাংকের সামনে গণসংহতি আন্দোলনের নেতাকর্মীদের সমাবেশ করতে দেয়নি পুলিশ। মঙ্গলবার ২১ মে রাজধানীর মতিঝিলে বাংলাদেশ ব্যাংকের সামনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ ডেকেছিল গণসংহতি আন্দোলন। সমাবেশ ঠেকাতে সকাল থেকে কেন্দ্রীয় ব্যাংকের চারদিকে ও মতিঝিল এলাকায় পুলিশ সদস্যদের তৎপর দেখা যায়। বাংলাদেশ ব্যাংকের পূর্ণ স্বায়ত্তশাসন ও জবাবদিহিতা নিশ্চিত করার দাবি নিয়ে দলের নেতাকর্মীরা মিছিল করে আরামবাগ থেকে বাংলাদেশ ব্যাংকের সামনে যেতে চাইলে শাপলা চত্বরের উত্তর দিক সংলগ্ন ফুট ওভার ব্রিজের সামনে তাদের থামিয়ে দেয় পুলিশ। এ সময় পুলিশের সঙ্গে দলটির নেতাকর্মীদের ধস্তাধস্তি হয়। বেলা ১টার দিকে পুলিশের বাধা পেয়ে পাশের ফুটপাতে দাঁড়িয়ে সমাবেশ করে দলটি। এ সময় গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, বাংলাদেশের সব সম্পদ আজ লুট হয়ে যাচ্ছে, ফোকলা হয়ে যাচ্ছে অর্থনীতি। যারা লুটপাট করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে তোষণ করা হচ্ছে। তিনি বলেন, ব্যাংক লুটপাটকারী, ঋণ খেলাপি আর অর্থ পাচারকারীদের নাম আগামী ৩০ জুনের মধ্যে প্রকাশ করতে হবে। তাদের তালিকা প্রকাশ করা না হলে সমাবেশ করা হবে বাংলাদেশ ব্যাংকের সামনে। কেন্দ্রীয় ব্যাংক বলছে খেলাপি ঋণ এবং ১,৫৬,০০০ কোটি টাকা। বাস্তবে খেলাপি ঋণ ৪ লাখ কোটি টাকার বেশি, আর প্রকৃত খেলাপি ঋণ আরও বেশি।
এক ব্যাংকের পরিচালক আরেক ব্যাংক থেকে ঋণ নিয়ে আর ফেরত দেয় না, কিন্তু তাদের খেলাপিও দেখানো হয় না। রিজার্ভ নিয়ে তিনি বলেন, এতদিন সরকার 48 বিলিয়ন ডলারের রিজার্ভ নিয়ে বড়াই করত, এখন প্রকৃত রিজার্ভ নেমেছে 13 বিলিয়নের ডলারে। যারা রপ্তানি করে অর্থ ফেরত আনছেন না তাদের তালিকা প্রকাশ করার দাবি করে তিনি বলেন, ব্যাংক বসে পড়লে আমানতকারী আর টাকা ফেরত পাবেন না, বেতন হবে না কর্মীদের। ভারতীয় আগ্রাসন বাংলাদেশকে গ্রাস করেছে। ভারতীয় আগ্রাসন বাংলাদেশকে গ্রাস করেছে বলে মন্তব্য করেছেন 12 দলীয় জোট প্রধান ও জাতীয় পার্টি জাফর চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার। আজ মঙ্গলবার বেলা 12টায় জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা আয়োজিত আগ্রাসন বিরোধী আন্দোলন ও আজকের বাংলাদেশ এবং মরহুম শফিউল আলম প্রধানের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভায় নেতৃবৃন্দ এসব কথা বলেন। জামাল হায়দার বলেছেন, ভারতীয় আগ্রাসন বাংলাদেশকে গ্রাস করেছে। বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা এখন ভারত নিয়ন্ত্রিত এবং ভারতকে সর্বময় সহযোগিতা করেছে। আমাদের দেশের আওয়ামী লীগ সরকার এখন প্রয়োজন সবাইকে ঐক্যবদ্ধ হয়ে হিন্দুস্থান ও আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। তিনি বলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা রাজনৈতিক জীবনে দুজন মানুষকে হিন্দুস্থানের বিরুদ্ধে গর্জে উঠতে দেখেছি। একজন আমার নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, আরেকজন জাগপার সাবেক সভাপতি মরহুম শফিউল আলম প্রধান। এই দুইজন নেতা দেশের জন্য সত্য উচ্চারণে ছিলেন আপোষহীন। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তিনি আরো বলেন, এই সরকার একটি ভারতীয় ক্রীতদাস সরকার। এই সরকারের শাসন আমলে বাংলাদেশের অবস্থা অত্যন্ত ভয়াবহ রূপ ধারণ করেছে। এই সরকার আজ জুলুম নির্যাতনের মাধ্যমে ক্ষমতায় টিকে আছে। ইনশাল্লাহ আমরা নতুন কর্মসূচি ঘোষণা করে আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিদায় করব। দ্বিতীয় ধাপে নির্বাচিত প্রায় সবাই আওয়ামী লীগের, বিএনপির 6 জন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে আজ মঙ্গলবার 156টি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বিএনপির স্থানীয় সরকারের এই নির্বাচন বর্জন করেছে। তাদের অনুপস্থিতিতে নির্বাচনকে সহযোগিতামূলক করতে আওয়ামী লীগ দলীয়ভাবে প্রার্থী দেয়নি। প্রায় সব উপজেলায় আওয়ামী লীগের একাধিক নেতা প্রার্থী হয়েছেন। দলীয় নির্দেশ অমান্য করে কয়েকটি উপজেলায় বিএনপি নেতারাও নির্বাচন করেছেন। প্রথম ধাপের মতো দ্বিতীয় ধাপের নির্বাচনে বেসরকারি ফলাফলে আওয়ামী লীগের বেশিরভাগ নেতা বিজয়ী হয়েছেন। হাতে গোনা কয়েকটি উপজেলায় জয় পেয়েছেন নির্দলীয় প্রার্থী ও বিএনপির বহিষ্কৃত নেতারা। আজ রাত 10:45টায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত পাওয়া 106টি উপজেলার ফলাফলের মধ্যে আওয়ামী লীগ 91টিতে, বিএনপির বহিষ্কৃত নেতারা 6টিতে ও বাকি উপজেলায় জাতীয় পার্টি, জনসংহতি সমিতি, ইউপিডিএফও ও নির্দলীয় প্রার্থীরা জয় পেয়েছেন। মানিকগঞ্জের শিবালয় জেলা আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল রহিম খান, ঘিওরে জেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক মাহমুদুর রহমান ও দৌলতপুরে উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম নির্বাচিত হয়েছেন। রাজবাড়ীর গোয়ালন্দি উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মোস্তফা মুন্সি, বালিয়াকান্দিতে উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এহসানুল হাকিম ও মাদারীপুরের কালকিনিতে উপজেলা আওয়ামী লীগের সাধারণ